হ্যাঁ, আটটু সরে, আটটু সরে চলো, আটটু সরে চলো।
হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও। হ্যাঁ,
বলো।
আহারে, অবস্থা এই হাল কেন? জামা কাপড় এত নোংরা কেন?
কিছু খেয়েছো? হ্যাঁ,
রাহুল, তোমার নাম রাহুল? হ্যাঁ, তোমার নাম রাহুল তো? কিছু খাবে? ভাত খাবে হোটেলে?
কিছু হবে না, ভাত খিদে লাগে না?
হোটেলে ভাত খাবে?
তাই সব গায়ে জামা কাপড় কি নোংরা হয়ে গেছে, এগুলো তো পরিষ্কার করতে হবে, এগুলো এগুলো তো পাল্টাতে হবে।
তাহলে অনেকটাই নোংরা হয়ে গেছে বলতো,
এগুলো পুরো নোংরা হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে,
গা হাত পা হেভি ময়লা হয়ে গেছে। আমরা একটু গোসল করিয়ে দেবো?
গা হাত পা সব ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, একটু গোসল করিয়ে দিই।
আসো, ভালো জামা কাপড় পরিয়ে দেবো।
হ্যাঁ চলো, ওঠো ওঠো, একটু গোসল করিয়ে দিই, ওঠো ওঠো
এই জামা কাপড় পুরো নোংরা হয়ে গেছে, আসো উঠে।
ওঠো রাহুল বাবু, ওঠো, একটু তোমার একটু গোসল করিয়ে দিই, ওঠো। হ্যাঁ ওঠো। আহ ওইখানে যাবে, ওইখানে? না না, হ্যাঁ
আস্তে আস্তে বাবা। নাড়াও না এই গাড়িটা, এই গাড়িটা নাড়াও না। গায়ে ওই তো অবস্থা, পুরো জামা কাপড় পুরো নোংরা হয়ে গেছে। এই অবস্থা থাকলেই তো রোগ, শরীর খারাপ করবে। হ্যাঁ,
এক জায়গায় রাখো, ওখানে চুল রাখা হবে। হ্যাঁ, বসো, এখানে বসো, খুলছি পরে।
এখানে বসো, এখানে বসো, আমি খুলছি, বসো এখানে বসো। হ্যাঁ, এতে বসো, বসো।
বসো। ওটা পরে, ওটা পরে, পরে চুলটা একটু কেটে নাও তো গায়ে পড়বে, গায়ে পড়বে।
পরে বলছি, পরে। তারপরে পরে এটা বসো, এটা বসো, এটা বসো, এটা বসো।
বসো রাহুল, বসো।
হ্যাঁ, নিচে বসবে? হ্যাঁ, কেন? ওই ওই সাইডে যাও, ওই সাইড যাও। এর এই জায়গাটায় বসলে খুব ভালো হতো।
রাহুল এই জায়গাটায় বসো, এই জায়গাটায় একটু সরে বসো। হ্যাঁ আটটু সরে, আটটু সরে চলো, আটটু সরে চলো।
হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও।
মাথাটা খাড়া করো, হ্যাঁ। হাতটা হাতটা নিচে করো, হাতটা নিচে করো, হ্যাঁ হাতটা নিচে করো। মাথায় নোংরা আছে,
নোংরা
অত্যন্ত নোংরা মাথায়।
রাস্তায় থাকে তো অটোমেটিক জন্য নোংরা।
ঠিক আছে।
রাহুল তো হেভি পরিষ্কার। হ্যাঁ।